সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেশের অন্যতম শীর্ষস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান আকিজ গ্রুপের প্রতিষ্ঠান আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন এখানে কতজন লোক নিয়োগ করা হবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং কিভাবে আবেদন করিবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবারে আসি মূল আলোচনায়। আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আছে প্রভিডেন্ট ফান্ড। তারা শিরোনাম করছে এভাবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ঢাকা পোস্ট জবসে গত 11 জানুয়ারি 2025 তারিখে। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডিস্ট্রিবিউশন বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 11ই জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 24শে জানুয়ারি 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ 11ই জানুয়ারি 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করা যাবে 24শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। তাদের অফিসিয়াল ওয়েবসাইট www.akijfood.com। এখানে প্রতিষ্ঠানের নাম আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ ডিস্ট্রিবিউশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়সসীমা 26 থেকে 33 বছর। কর্মস্থল হবিগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। আবেদনের শেষ সময় 24শে জানুয়ারি 2025। বন্ধুরা, আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করিবেন। বন্ধুরা, এই হলো আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।